শুনুন, কন্ট্রোভার্সি বাড়াতে চাইলে বাড়াতেই পারেন।
রক্তে রক্ত মশাল জ্বলে দিকে দিকে, সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা, শহীদ ভাইয়ের স্মরণে
৭১ ২৪ এটা কিন্তু তুলনার জায়গা নয়, এটা হচ্ছে আমাদের সংগ্রামের জায়গা। ৭১-এ আমরা গণতন্ত্র চেয়েছিলাম, সাম্য চেয়েছিলাম, সমতা চেয়েছিলাম, আমাদের ন্যায্যতা চেয়েছিলাম। ২৪-এ কি ভিন্ন কিছু? সেই ন্যায্যতাই চেয়েছি, সেই সমান অধিকারই চেয়েছি, সেই গণতন্ত্রই চেয়েছি। সুন্দর একটি ন্যায্য সমাজের স্বপ্ন দেখে আমরা এগোচ্ছি।
আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে।
৭১-এর আমি অনেক সময় এই কথাটা বলেছি, ৭১ পরবর্তী যা আমরা অর্জন করতে পারিনি সেই কারণেই কিন্তু ২৪।
সালাম সালাম হাজার সালাম।
৭১-এ যে ছোট ছোট ছেলেরা যুদ্ধ করেছিল, আমরা তো কিশোরী ছিলাম, ছোট ছোট ছেলেরা যে যুদ্ধ করেছিল তাদের বয়স কত ছিল ভেবে দেখেছো? হ্যাঁ, ১৪ থেকে শুরু করে ২১-২২, তাদের সাথে সেই মুখগুলোর সাথে তো এই মুখগুলো আমি তফাৎ করতে পারি না।
বাংলাদেশের লাখো বাগানে জয়ের নেশায় দিল রক্ত ঢালি, আলোর দেয়ালি ঘরে ঘরে জালি, ঘুচিয়ে মনের আধার কালি, সকল শহীদ স্মরণে
আমি তো সেই একই বয়সের ছেলে মেয়েদেরকে দেখছি, তারা আবার রাস্তায় নেমেছে। এটা তো ৭১-এর প্রজন্ম, নতুন প্রজন্ম। তো এই ৭১ আর ২৪ নিয়ে তুলনা করে ২৪কেও ছোট করার দরকার নাই, ৭১কেও কন্ট্রোভার্সিয়াল করার কোনো মতেই দরকার নেই। বরং ৭১ আমাদের বড্ড গর্বের জায়গা। সেই জায়গাটায় কোনো অনাকাঙ্ক্ষিত ব্যাখ্যা এটা আমাদের দেশকে ছোট করে, এটা করা যাবে না।
আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে।
এবং ২৪কে আমরা ধারণ করি। আর আমাদের তরুণ সমাজ যে বারবার এগিয়ে আসে একটা সুন্দর সমাজ গড়ার জন্য, ২৪ তো সেটারই প্রমাণ।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে,
এবং তাদেরকে আমরা মুক্তিযোদ্ধাই বলি। তো তাদের সাহসকে আমরা আলিঙ্গন করি। এবং এই কথাই আমি বলবো যে এখানে তুলনার কোনো জায়গা নেই।
আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে।
এটা একটা আমাদের মুক্তির সংগ্রামের একটা চলমান যাত্রা। ৭১ ২৪।
সালাম।